দেশীয় তারকাদের জুয়ার অ্যাপের প্রচারণায় যুক্ত হওয়া নতুন কিছু নয়। কেউ সরাসরি শুভেচ্ছা দূত হয়ে, আবার কেউ তাদের অনুষ্ঠানে এসব অ্যাপের স্পন্সরশিপের মাধ্যমে প্রচারণায় অংশ নেন। এর আগে নুসরাত ফারিয়া, পরীমনি, অপু বিশ্বাস, মাহিয়া মাহি এবং শবনম বুবলির মতো তারকাদের এ ধরনের প্রচারণায় দেখা গেছে। এবার সেই তালিকায় যুক্ত হয়েছে মডেল ও অভিনয় শিল্পী জান্নাতুল পিয়ার নাম। চলমান বিপিএলকে কেন্দ্র করে একটি জুয়ার অ্যাপের পৃষ্ঠপোষকতায় আয়োজিত অনুষ্ঠানে অংশ নিয়ে কথা বলতে দেখা গেছে এই জনপ্রিয় মডেল ও অভিনেত্রীকে। বিপিএলকে কেন্দ্র করে জান্নাতুল পিয়া একটি ক্রিকেট বিষয়ক অনুষ্ঠানের উপস্থাপনা করছেন। ফেসবুক ও ইউটিউবের জন্য নির্মিত এই অনুষ্ঠানে তাকে ম্যাচ পূর্ববর্তী বিশ্লেষণ করতে দেখা যায়। উপস্থাপনার সময় তিনি জুয়ার অ্যাপের লোগোযুক্ত একটি টি শার্ট পরিধান করেছিলেন। তবে জান্নাতুল পিয়ার দাবি, তিনি এই অ্যাপের শুভেচ্ছা দূত নন। এ বিষয়ে এক সংবাদ মাধ্যমের পক্ষ থেকে জান্নাতুল পিয়ার সঙ্গে যোগাযোগ করা হলে তাকে জিজ্ঞাসা করা হয়, অনুষ্ঠানে জুয়ার অ্যাপের পৃষ্ঠপোষকতার বিষয়টি কি তিনি আগেই জানতেন? যদি না জানতেন তবে ফেসবুকে আপলোড করার পর নিশ্চয়ই জানতে পেরেছেন। এখন এই জুয়ার অ্যাপ নিয়ে তার অবস্থান কি? তবে এসব প্রশ্নের কোনো উত্তর দেননি তিনি। এভাবে জুয়ার অ্যাপের প্রচারণায় যুক্ত হওয়া প্রসঙ্গে আপনার বক্তব্য কি, এই বিষয়েও পিয়া কোনো সরাসরি কথা বলেননি। তবে পিয়া জান্নাতুল বলেছেন, আমি একজন ক্রিকেট প্রেমী। বাংলাদেশ ক্রিকেট নিয়ে আমি কথা বলতে ভালোবাসি। আমি শুধু ক্রিকেট নিয়ে পোস্ট করছি, যা ক্রিকেট সম্পর্কে আমার ভালোবাসার প্রকাশ করে। খোঁজ নিয়ে জানা যায়, জান্নাতুল পিয়া যে জুয়ার অ্যাপের টি শার্টটি পরে অনুষ্ঠান উপস্থাপনা করেছেন তা বাংলাদেশের সেরা জুয়ার এজেন্টদের একটি, যা 10 বছর আগে চালু হয়। এদিকে প্রস্তাবিত সাইবার সুরক্ষা আইনে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি সাইবার স্পেসে জুয়া খেলার জন্য কোনো পোর্টাল বা অ্যাপসে বা ডিভাইস তৈরি করে বা পরিচালনা করেন বা জুয়া খেলায় অংশগ্রহণ করেন অথবা সহায়তা বা উৎসাহ প্রদান করেন কিংবা উৎসাহ প্রদানের জন্য বিজ্ঞাপন চিত্রে অংশগ্রহণ করেন, তাহলে ওই ব্যক্তির অনুরূপ কার্য হবে একটি অপরাধ। জানা গেছে, বাংলাদেশের আইনে যে কোনো ধরনের জুয়া ও বাজি ধরা নিষিদ্ধ। প্রচার প্রচারণাতেও নিষেধাজ্ঞা রয়েছে।